Welcome friends, ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন দ্বিতীয় ফেজে পশ্চিমবঙ্গ সহ আরও বারোটি রাজ্য বা ইউনিয়ন টেরিটরিতে SIR ঘোষণা হয়ে গেছে। নভেম্বরের চার তারিখ থেকে ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত বিএলওরা বা বুথ লেভেল অফিসাররা বাড়ি বাড়ি গিয়ে আপনাদেরকে একটি ফর্ম দিয়ে আসবে, যার নাম হলো এনুমারেশন ফর্ম বা ইএফ। এখন আপনাদের কি করতে হবে? আপনারা কি চুপ করে বসে থাকবেন? না, কি কি Documents হাতের কাছে রাখবেন ও এনুমারেশন ফর্মটি কিভাবে ফিল আপ করবেন সেটি বুঝে নিন, কাজে লাগবে। তো তার জন্য আপনাদের কি করতে হবে, তার জন্য ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কি কি Documents লাগবে, কোথায় কি ফিল আপ করতে হবে, সমস্ত তথ্য এই ভিডিওতে বলবো। কোন কোন Documents হাতের কাছে রাখবেন: দু হাজার দুই সালের ভোটার লিস্ট, আধার কার্ড, বাবা ও মায়ের ভোটার আইডি কার্ড, বিবাহিত পুরুষ বা মহিলাদের ক্ষেত্রে ভোটার আইডি কার্ড। এবার দু হাজার দুই সালের ভোটার লিস্ট কোথায় পাবেন? আপনার গুগলে সিইও ওয়েস্ট বেঙ্গল লিখে সার্চ করলে এরকম একটি ওয়েবসাইট খুলে যাবে। এখান থেকে দেখুন ইলেকটোরাল রোল অফ SIR. তো এখান থেকে আপনারা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। তো সেই ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেওয়ার পর আপনারা যে বিধানসভার মধ্যে পড়ছেন সেই বিধানসভা এখান থেকে সিলেক্ট করে নিয়ে আপনারা ভোটার লিস্টটি ডাউনলোড করে নিতে পারবেন। এই ফর্মটি বিএলওরা আপনাদেরকে বাড়িতে দিয়ে আসবে। তো সেখানে প্রথমে আপনাদের প্রত্যেক বুথে একজন করে বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার থাকবে। তো তার নাম এবং তার ফোন নাম্বার এখানে লেখা থাকবে। প্রয়োজনে আপনারা বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো আপনার নাম, ইপিক নাম্বার, অ্যাড্রেস এগুলো সব অলরেডি প্রিন্ট করাই থাকবে এবং serial number, part number, A C number এগুলো সব আপনার প্রিন্ট করা থাকবে এবং একটি কিউআর কোড থাকবে। এই কিউআর কোড স্ক্যান করে আপনি প্রয়োজনীয় তথ্য পেতে পারবেন। এখানে আপনাদের যে অলরেডি ছবিটি ভোটার লিস্টে ছিল সেটাই এখানে প্রিপ্রিন্টেড থাকবে। আপনারা একটি কালার স্ট্যাম্প সাইজের ফটোগ্রাফ এখানে নতুন করে লাগিয়ে দেবেন, তাহলে সেটি আপনার নতুন যে লিস্ট তৈরি হবে বা ভোটার আইডি কার্ড পাবেন সেখানে আপনারা এই রঙিন ছবিটিও পেয়ে যাবেন। ঠিক আছে। এবার হচ্ছে ডেট অফ বার্থ, মানে আপনাদের জন্ম তারিখ। তো আপনার কোনো ডকুমেন্টসে যেখানে সঠিক জন্ম তারিখটি রয়েছে সে সেটা এখানে লিখবেন। এবার আধার কার্ডের নাম্বার, আধার কার্ডের নাম্বারটা এখানে লিখবেন। এটা অপশনাল, আপনারা লিখতেও পারেন, নাও লিখতে পারেন। ঠিক আছে। মোবাইল নাম্বারটা এখানে অবশ্যই লিখবেন। ফাদার্স অর গার্জেন্স নেম, আপনার বাবার নাম অথবা যে গার্জেন রয়েছে তার নাম এখানে লিখতে হবে। এবং এখানে যে ফাদার্স বা গার্জেন নাম লিখলেন তার ইপিক নাম্বারটা এখানে লিখবেন। এবার হচ্ছে মায়ের নাম, আপনার মায়ের নাম এখানে লিখবেন এবং আপনার মায়ের যে ইপিক আইডি কার্ড তার নাম্বারটা এখানে লিখবেন। এখানে বলছে spouse name if applicable, spouse EPIC number if available.
যদি আপনি বিবাহিত পুরুষ হন তাহলে আপনার স্ত্রীর নাম এখানে লিখতে হবে এবং স্ত্রীর এপিক কার্ডের নাম্বার লিখতে হবে। আপনি যদি মহিলা হন তাহলে আপনার এখানে স্বামীর নাম লিখবেন এবং স্বামীর ভোটার আইডি কার্ডের নাম্বার এখানে লিখবেন। এবার এই জায়গাটা আপনারা একটু মন দিয়ে দেখুন। এখানে দুরকম কেস হতে পারে। কেস নাম্বার ওয়ান, যে এই ফর্মটি ফিল আপ করছে তার যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম থেকে থাকে, কি বললাম, যে এই ফর্মটি ফিল আপ করছেন তার যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম থাকে তার ক্ষেত্রে কীরকম হবে আগে দেখুন। তার ক্ষেত্রে তার নিজের নাম এখানে লিখবেন, ইলেক্টর নেম, এবং তার ভোটার কার্ডের নাম্বারটা লিখবেন। রিলেটিভ নেম এখানে আপনার বাবার অথবা মায়ের নাম লিখতে পারেন। তাহলে রিলেশনশিপ ফাদার অথবা মাদার হবে, কোন জেলা থেকে করছেন সেটা লিখবেন এবং ওয়েস্ট বেঙ্গল এখানে লিখবেন। আচ্ছা, A C name, A C number, part number, serial number, এগুলো কোথায় পাবেন আমি আসছি। তো এক্ষেত্রে দেখুন, এই যে এসি নাম্বার হচ্ছে একশো পঁচাশি, এসি নেম হচ্ছে তারকেশ্বর বিধানসভা নির্বাচন ক্ষেত্র। আচ্ছা, পার্ট নাম্বার বা অংশ নাম্বার হচ্ছে এক, এবং ওখানে যে ক্রমিক নাম্বার বা সিরিয়াল নাম্বার বলেছিল সেটা হচ্ছে এইটা, মানে যত নম্বর সিরিয়ালে আপনার নামটি বা আপনার বাবার নামটি রয়েছে তার সিরিয়াল নাম্বারটা ওখানে বসাতে হবে। ঠিক আছে, এটা বোঝা গেল। তাহলে দু হাজার দুই সালের যে ভোটার লিস্টে আপনার যেমন নাম আছে, যেমন ইপিক নাম্বার আছে, পুরোটাই এখানে হুবহু আপনারা বসিয়ে দেবেন। মানে আপনাদের নাম চেঞ্জ হয়েছে বা ইপিক কার্ডের নাম্বার চেঞ্জ হয়েছে, যাই হয়ে থাক, দু হাজার দুই সালে যে ডিটেলসটা আছে সেটাই এখানে আপনারা লিখবেন। ঠিক আছে, এবার কেস টু, ধরুন যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই কিন্তু বাবা বা মায়ের নাম বা দাদু বা কাকা ইত্যাদি রিলেটিভের নাম রয়েছে, সেক্ষেত্রে সেক্ষেত্রে এই জায়গাটা তো আপনাকে কিছু করতে পারবেন না আপনি। এখানে যদি আপনার বাবা, তাহলে দু হাজার দুই সালে আপনার বাবা বা মায়ের নাম যদি থেকে থাকে তো সেই ডিটেলসটা এখানে ফিল আপ করে দেবেন। যদি ধরুন আপনার বাবার নাম আপনি লিখছেন তাহলে এখানে বাবার নাম লিখবেন, বাবার ইপিক কার্ডের নাম্বার লিখবেন, তো রিলেটিভ নেম মানে বাবার বাবার নাম এখানে লিখবেন। ঠিক আছে, তো রিলেশনশিপ হচ্ছে ফাদার অথবা মাদার, ডিস্ট্রিক্ট, স্টেট এবং এসি নাম্বার ওই যেভাবে দেখালাম ওইভাবে লিখবেন। ঠিক আছে, যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম আছে তারা এখানটা ফিল আপ করবেন, এবং এবং যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম নেই অথচ তাদের ফ্যামিলির কারো নাম রয়েছে তারা শুধুমাত্র এই জায়গাটা ফিল আপ করবেন। ঠিক আছে, কোনো সমস্যা হলে অবশ্যই আপনারা বিএলওদের সঙ্গে কথা বলে নেবেন। এবার আপনারা এই এবার এখানে কি করবেন, এখানে আপনারা সিগনেচার অথবা থাম ইমপ্রেশন দিয়ে দেবেন। ধরুন আপনি বাড়িতে নেই, তাহলে সেক্ষেত্রে আপনার Any adult family member mention relationship with date, অর্থাৎ বাড়ির কোনো বরিষ্ঠ নাগরিক, আপনার বাবা অথবা মা যে আছেন বরিষ্ঠ নাগরিক, সে এইটা সে এখানে সই করে দিতে পারবে আপনার অ্যাবসেন্সে এবং আপনার সঙ্গে কী সম্পর্ক সেটা লিখতে হবে এবং ডেটটা দিতে হবে, ঠিক আছে। বিএলও আন্ডারটেকিং, এবার বিএলও সমস্ত তথ্যগুলো খতিয়ে দেখবে, খতিয়ে দেখে এবং তিনি সিগনেচার করে দেবেন। যে কী কী ডকুমেন্টস জমা দিতে হবে সেটা আমি আসছি পরে। এবার হচ্ছে ইনফরমেশান শিট, এখানে বলছে বিএলওরা আপনাদেরকে সমস্ত রকমভাবে হেল্প করবে এবং দু হাজার দুই সালে ভোটার লিস্ট ডাউনলোড করে নিতে পারবেন, যেটা আমি অলরেডি বলে দিয়েছি। এবার হচ্ছে কি, বিএলওরা আপনাদের যে ফর্মটি দেবে সেই ফর্মটি যখন আপনাদের কাছ থেকে নেবে সেই ফর্মের সঙ্গে কোনো ডকুমেন্টস তারা কিন্তু নেবে না, ঠিক আছে। অর্থাৎ ইনুমারেশন ফর্মের সঙ্গে কোনো রকম ডকুমেন্টস আপনাদের কিন্তু প্রথমে জমা দিতে হবে না। যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে বা বাবা বা মা বা দাদু বা ফ্যামিলির অন্যান্যর নাম রয়েছে, তাদের কোনো ডকুমেন্টস কিন্তু ইনুমারেশন ফর্মের সঙ্গে জমা দিতে হবে না। ডকুমেন্টস কখন জমা দিতে হবে? যার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, বাবা বা মা ঠাকুরদা কারোরই দু হাজার দুই সালে নাম নেই, অর্থাৎ এই জায়গাটা আপনারা ফিল আপ করতে পারছেন না বা এখানে ডিটেলস দিয়েছেন সেই ডিটেলসগুলো ভুল হয়েছে বা বিএলও ম্যাচিং করতে পারছে না বা ম্যাপিং করতে পারছে না, তখন কিন্তু আপনাদের কাছে ইআরও দ্বারা নোটিশ ইস্যু করা হবে। তো সেই নোটিশের সঙ্গে আপনাদের কিন্তু ডকুমেন্টস জমা দিতে হবে, ঠিক আছে। যদি এক সাত উনিশশো সাতাশি সালের আগে জন্ম হয় তাহলে শুধুমাত্র যে কোনো একটা ডকুমেন্টস আপনি যদি দেন, মানে আপনার নিজের, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। এবং যদি আপনার জন্ম তারিখ এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে হয় তাহলে আপনার নিজের ডকুমেন্টস এবং আপনার বাবা অথবা মায়ের যে কোনো একজনের ডকুমেন্টস দিতে হবে, ঠিক আছে। এবার যদি দুই বারো দু হাজার চারের পরে আপনার জন্ম হয় তাহলে আপনার নিজের একটি ডকুমেন্টস জমা দিতে হবে, বাবার একটি ডকুমেন্টস জমা দিতে হবে এবং মায়েরও একটি ডকুমেন্টস জমা দিতে হবে। এবার কোন কোন ডকুমেন্টস জমা দিতে হবে? এখানে যে বারোটি লিস্ট রয়েছে এই বারোটি লিস্টের মধ্যে যে কোনো একটি আপনারা জমা দিতে পারবেন। আর আধার কার্ডের ক্ষেত্রে বলি এটা, আর আধার কার্ডের ক্ষেত্রে এখানে একটি লেটার নাম্বার রয়েছে, এই নাম্বারের ডিটেলস বলা আছে, যে আধার কার্ড সম্পর্কে ডিটেলস বলা আছে। আধার কার্ডের মধ্যেই লেখা আছে আধার কার্ড হচ্ছে নাগরিকত্বের প্রমাণ নয়, এটা আপনারা একটি ডকুমেন্টস হিসাবে, এটা শুধুমাত্র আপনাদের একটা আইডেন্টিটি প্রুফ হিসাবে বিবেচিত হতে পারে। তো সুতরাং শুধু আধার বেস যদি আপনারা ডকুমেন্টস জমা দেন তাহলে কিন্তু সমস্যা হলেও হতে পারে। ফ্রেন্ডস, ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।